চীনা হাঁস থেকে প্রথম ডিম সংগ্রহ করলাম, আলহামদুলিল্লাহ। অবশেষে আমাদের পরিশ্রম সফল হয়েছে, আমরা হাঁস থেকে ডিম উৎপাদন করতে সক্ষম হয়েছি। আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি আমাদের হাঁসের সেটআপে। মূলত আমরা বেশ কিছুদিন হলো আমাদের চীনা হাঁসের সঠিক যত্ন এবং পরিচর্যার মাধ্যমে তাদের ডিম উৎপাদন করার জন্য উপযোগী করে তুলতে পেরেছিলাম। এর আগের একটা ভিডিওতে আমরা বলেছিলাম অল্প কিছুদিনের মধ্যে আমাদের হাঁসগুলো ডিম দেবে। অবশেষে আমরা ডিম সংগ্রহ করতে পেরেছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা যখন সেটআপে আসি, এসে দেখি আমাদের হাঁস একটি ডিম দিয়ে রেখেছে। মূলত যেখানে আমাদের ব্রাহ্মা মুরগি আছে, ব্রাহ্মা মুরগির সেটআপের নিচে তারা যে জায়গাটিতে অধিকাংশ সময় কাটায় সেই জায়গাটিতে তারা ডিম দিয়ে রেখেছে। যে জায়গায় তারা ডিম দিয়েছে সেই জায়গাটি মোটেও নিরাপদ নয়, ডিম ভেঙে যাওয়ার খুব বেশি সম্ভাবনা। যার কারণে আমরা চিন্তা করেছি আমরা সেটআপের ভিতরে তাদেরকে ডিম দেওয়ার জন্য উপযুক্ত জায়গা তৈরি করে দেব। গতবার তারা যখন ডিম দিচ্ছিল তখন আমরা তাদের জন্য বেশ কিছু ক্যারেটের ব্যবস্থা করে দিয়েছিলাম, যে ক্যারেটের ভিতরে তারা ডিম দিচ্ছিল। আমরা সবগুলো ডিম কিন্তু ভালোভাবে সংগ্রহ করতে পেরেছিলাম এবং সেখান থেকে কিন্তু বাচ্চা উৎপাদন করতে সক্ষম হয়েছিলাম। এবারও আমরা সেই ব্যবস্থাটি করে দিচ্ছি। মূলত আমরা প্রথমেই একটি ক্যারেটের ভিতরে কিছু কাপড় দিয়ে তাদের একটা বসার জন্য ভালো উপযুক্ত জায়গা তৈরি করে দিলাম। উপযুক্ত জায়গা তৈরি করে দেওয়ার পরে সেই ক্যারেটটিকে আমরা ব্রাহ্মার সেটআপের নিচে দিয়ে দিয়েছি, যেখানে মূলত তারা প্রথম ডিম দিয়েছে। আমরা যদি অন্য জায়গায় ক্যারেট রাখি তাহলে কিন্তু তারা ক্যারেটে ডিম দেবে না, কারণ তারা এর আগে যেহেতু ওইখানে ডিম দিয়েছে তাই তারা প্রথমত চিন্তা করবে ওই জায়গায় ডিম দেওয়ার। তাই আমরা ক্যারেট প্রথম ক্যারেটটিকে কিন্তু ব্রাহ্মার সেটআপের নিচে দিয়েছি। এরপরে আমরা আরো কয়েকটি ক্যারেট প্রস্তুত করেছি। আমাদের মোটামুটি এখানে পঞ্চাশটার অধিক হাঁস রয়েছে, তাই আমরা প্রায় পাঁচটির মতো ক্যারেট দেবো। পাঁচটি ক্যারেট দিলে মোটামুটি সবগুলো হাঁস সেখানে ডিম দিতে পারবে। সবগুলো জায়গায় আমরা ক্যারেট সুন্দরভাবে দেওয়ার পরে কিন্তু আমরা তাদেরকে খাদ্য এবং পানি সরবরাহ করে দিয়েছি। তারা কিন্তু খাদ্য পানি খুব ভালোভাবে খাচ্ছে। আপনারা যারা হাঁস পালন করেন তারা অবশ্যই হাঁসের বিশেষভাবে যত্ন নেবেন। সঠিক যত্ন এবং পরিচর্যার মাধ্যমে তাদের ডিম উৎপাদন করতে সক্ষম হবে। কয়েক মাস আগে কিন্তু আমাদের হাঁসগুলো একদম আধা মরা হয়ে গিয়েছিল, আপনারা দেখেছেন অনেকগুলো ভিডিওতে। আমরা কিন্তু সঠিক যত্ন নেওয়ার পরেই কিন্তু তারা আবারও সুস্থ এবং স্বাভাবিক অবস্থায় ফিরে এসেছে। এখন ডিম দেওয়া হাঁসদের আরো বেশি যত্ন করতে হবে এবং সঠিক সময়ে তাদের খাদ্য এবং বিশুদ্ধ পানি সরবরাহের মাধ্যমে ডিম উৎপাদন নিশ্চিত করতে হবে। ইনশাআল্লাহ আমরা আগামী দিন থেকে আরো ভালোভাবে তাদের যত্ন নেওয়ার চেষ্টা করবো। আপনারা যারা খামারে আছেন তারা অবশ্যই হাঁসের সঠিক যত্নের মাধ্যমে তাদের থেকে ডিম সংগ্রহ করবেন, এতে আপনারা অধিক ডিম উৎপাদন করতে পারবেন ইনশাআল্লাহ। যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের খামারের জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।